Hello aspirants, welcome to T R Solutions Academy. আজকে আমি একটা প্রিপোজিশনের এমসিকিউর ক্লাস নিয়ে চলে এসেছি। তো আমরা ফার্স্ট কোশ্চেনের দিকে চলে যাই। What is the first question? She is very good dash painting. আমি একটা কথা বলে দিই, আমরা যখনই কোনো এক্সামের প্রিপারেশন করি, specially for the exam that we give for jobs, ওখানে কিন্তু ইংলিশে প্রিপোজিশন কিন্তু একদম ফিক্সড প্রিপোজিশন বসে। মানে অপশনের মধ্যে এমন এমন অপশনও থাকবে যেগুলোকে তোমরা সেন্টেন্সে বসালে you will feel কি ও it is correct, ওই সেন্টেন্সে ওটা ভালো লাগছে মানে ওই অপশনটা হবে। You can not do that. যারা ইংলিশে চাকরির ইংলিশের বই ফই পড়ো তারা দেখবে প্রিপোজিশনের একটা ডেজিগনেটেড সেকশন থাকে, ঠিক আছে? সেখানে প্রত্যেকটা প্রিপোজিশন ওয়ার্ড দিয়ে ওয়ার্ড দিয়ে লেখা থাকে আর ওদের মিনিং গুলোও লেখা থাকে। তো তোমাদের কিন্তু প্রিপোজিশন গুলো সেভাবেই পড়তে হবে, অর এলস প্রিপোজিশনে কিন্তু নেগেটিভ মার্কিং হয়ে যাবে। তো কোশ্চেন নাম্বার ওয়ানটা দেখো, she is very good dash painting. তো যে মেয়েটির কথা বলা হচ্ছে she is good at painting হবে। তো এখানে আমরা অ্যাট কেন দিচ্ছি? গুড অ্যাট মানে হচ্ছে কি কোন রকমের কোন স্কিলসে কেউ যদি ভালো হয় তখন আমরা কিন্তু গুড অ্যাট বলি। তো এখানে যে মেয়েটা আছে সেই মেয়েটা কিসে ভালো? সেই মেয়েটা কিন্তু পেন্টিং এ ভালো। এটা কিন্তু একটা ফিক্সড প্রিপোজিশন আমরা ইউজ করছি। Let's move to the next question. He was accused dash theft. We have used this sentence a lot of times. তো এখানে কি বসতে পারে? ফর, উইথ, অফ নাকি অন? ঠিক আছে, he was accused of theft. আমরা এরকম বলি যে ওকে চোরের জন্য ওকে দায়ী করা হচ্ছিল। তো অ্যাকিউজড আমরা এখানে কিন্তু অফ বলি। এখানে দেখো উইথ যেটা আছে, ঠিক আছে, he was accused with theft, he was accused for theft. এগুলি কিন্তু মুখে শুনতে খুব ভালো লাগছে। We are liking the tone of the sentence when we use these options. But fixed preposition কোনটা? ফিক্সড প্রিপোজিশন কিন্তু অফ, অ্যাকিউজড অফ। নেক্সট চলে যাচ্ছি, I prefer tea dash coffee. আমি এই জিনিসটাও খুব ইউজ করছি, ঠিক আছে, আমি এই জিনিসটাও খুব ইউজ করেছি। When we have two things, two eatables, okay, তখন আমরা কিন্তু মাঝখানে টু ইউজ করব। যখন আমি একটা বাদ দিয়ে আরেকটা জিনিস বেশি পছন্দ করি, যখন আমাদেরকে কেউ জিজ্ঞেস করে না চা নেবেন কফি, তো আমি কফি বলবো অফকোর্স। তো আমি যখন একটার প্রেফারেন্স বেশি দিচ্ছি আরেকটার ওপরে, দেন we use two, ঠিক আছে। এখানে ওভারটাও ভালো শোনাচ্ছে, ফ্রমটাও ভালো শোনাচ্ছে। You are liking the tone of the sentence, but the fixed preposition that we can use is tea, to coffee. To is the appropriate preposition. Next, he distributed the sweets dash the two brothers. When we have two people in a sentence, in a particular sentence, when we have two people, then we use what? We use between. Between মানে দুজনের মাঝখানে, আর দুজনের বেশি থাকলে তখন কিন্তু আমাদের among হয়।
Next question, the cat jump dash the wall. এখানে কি হবে? The cat jump dash the wall মানে এই যে ওয়ালটা আর এই যে ক্যাট, ক্যাট জাম্প মানে কি এপার থেকে ওপারে আছে, অলরাইট। তখন আমরা কি ইউজ করব? ওভার, মানে বিড়ালটা দেয়ালের ওপর থেকে অন্যদিকে চলে গেছে। তো over is the appropriate preposition here. Let's move to the next question. We have been living here dash twenty ten. যখন আমি একটা ডেজিগনেটেড টাইম, ঠিক আছে, একটা ফিক্সড টাইম বা একটা ফিক্সড ইয়ার কিছু একটা আমি বলে দেবো, at that particular in those particular sentences we use is we use since. Since মানে এখানে বলছে we have been living here since twenty ten, মানে দু হাজার দশ থেকে আমরা এখানে আছি। তো আমরা যখন একটা টাইম পিরিয়ড বলে দিচ্ছি তখন আমরা কিন্তু সিন্স ইউজ করি। এখানে দেখি he died dash cholera. যখন কেউ কোনো মানুষ যদি কোনো ডিজিজের কারণে মরে, ঠিক আছে, কোনো রোগের কারণে মরে, তখন কিন্তু আমরা এখানে অফ ইউজ করি। He died of cholera. Disease হলো ডায়রিয়া, কলেরা, ঠিক আছে, এরকম যত রকমের রোগ আছে সেগুলোর জন্য কিন্তু আমরা অফ ইউজ করে থাকি। নেক্সট দেখো, the meeting will be held dash ten A M and twelve P M. এখানেও দেখো দুটো টাইমের কথা বলা হয়েছে, one and two. Okay, we have two timings. তো আমি সবসময় বলেছি যে দুটো জিনিস যখন থাকবে তখন আমাদের প্রিপোজিশন কোনটা হবে? Between will be the preposition that we should use. So the meeting will be held between ten A M and twelve P M. ten এ দশটা থেকে বারোটার মধ্যে মিটিংটা হবে। নেক্সট দেখো, she has no interest dash music. এবার ইন্টারেস্ট নেই মিউজিকে, তাহলে সেটাকে আমরা কিভাবে বোঝাবো? ইন দিয়ে বোঝাবো। She has no interest in music, মিউজিকে তার কোনো ইন্টারেস্ট নেই, ঠিক আছে। ইন্টারেস্ট ফর মানে কি? কোনো কিছুর প্রতি ইন্টারেস্ট যদি হতো তখন আমরা ফর ইউজ করতাম। নেক্সট চলে আসি, এখানে অলরেডি দেখো he is junior dash me in service. এখানে জুনিয়র ওআর, ওআর যুক্ত ওয়ার্ডের সাথে সবসময় টু বসে, ফিক্সড প্রিপোজিশন, তো he is junior to me in service. Next চলে যাচ্ছে দেখো, the book is dash the table. তো মানে কি বুকটা টেবিলের ওপরে আছে, তাহলে আমরা কি ইউজ করবো? The book is on the table. এই যে টেবিল, টেবিলের ওপরে বইটা রাখা আছে, তো the book is on the table. Next চলে যাচ্ছি, he is knocking dash the door. আমরা যখন নক করি কিসের মধ্যে করি? ডোরে করি, তো নকিং অ্যাট the door, ডোরের মধ্যে আমরা নক করছি, ঠিক আছে। তো knocking at the door is the fixed preposition এখানে।
নেক্সট চলে যাচ্ছি, I am very proud dash my son. এটা আমরা খুবই ইউজ করি যখন আমরা কারোর প্রতি প্রাউড ফিল করি। What we use proud of. Proud of মানে আমি কারোর প্রতি গর্বিত। তো proud of is the correct and fixed preposition to show proudness. She suffered dash a heart disease. She suffers dash a heart disease. ও কোনো একটা হার্ট ডিজিজ, ওর হার্টের কোনো একটা ডিজিজ নিয়েও সাফার করছে, তখন আমরা কি ইউজ করি? যখন কোনো সাফারের কথা বলা হয় তখন কিন্তু ডিরেক্টলি ফ্রম বসে যায়, মানে সাফার ফ্রম, কোনো কিছুর জন্য কিছুর থেকে সাফার করছে সে। তো সাফার ফ্রম কি? হার্ট ডিজিজ থেকে সে সাফার করছে, তো সাফারের সাথে কিন্তু ফ্রম বসে। নেক্সট দেখো, প্লিজ রাইট ড্যাশ ইঙ্ক, মানে লেখাটা লিখতে বলছে। এখানে দেখো উইথটা খুব ভালো শোনাচ্ছে, please write with ink, ink দিয়ে লেখো, কিন্তু লেখাটা লিখতে বলছে, ঠিক আছে, পার্টিকুলারলি লেখাটা লিখতে বলছে, তখন আমরা কিন্তু ইউজ করব in. Please write in ink, মানে ইঙ্কটা দিয়ে লেখো। নেক্সট হচ্ছে দেখো, he is hiding dash the tree. এবার এখানে হাইডিং এর এখানে দেখো আমরা আন্ডার আর বিহাইন্ড আমরা দুটোই ইউজ করতে পারি, ঠিক আছে, কিন্তু আমরা কি বলতে পারি, যখন কিন্তু জেনারেল নলেজে বিহাইন্ডও চলবে আন্ডারও চলবে, দুটোই is appropriate. But তুমি যদি আরেকটু লজিক্যালি দেখতে যাও, আমরা বিহাইন্ড থেকে বেশি আন্ডারটা বেশি ইউজ করি, তাই তো, যে গাছের নিচে লুকিয়ে আছে বা গাছের পেছনে লুকিয়ে আছে। These both options are correct, anyone you can use. They will arrive dash five o'clock. যখন একটা ফিক্সড টাইমে কারুর আসা বা কারুর যাওয়ার কথা বলা হয়, ঠিক আছে, কিছু আসার বা কিছু যাওয়ার কথা বলা হয়, we use at. They will arrive at five o'clock, মানে পাঁচটার মধ্যেই সে চলে আসবে। তো at is the correct preposition here. Next দেখে নাও, he is dependent dash his parents. কার উপরে ডিপেন্ডেন্ট? বাবা মার উপর। অন হবে, ডিপেন্ডেন্ট অন মানে কারোর উপরে সে ভর করে আছে, মানে তার উপরে সে, বাবা মার উপরে কি এই ছেলেটি ডিপেন্ডেন্ট, মানে ভর করে আছে টাকা পয়সার জন্য, খাওয়ার জন্য, থাকার জন্য, সব কিছুর জন্য। তো dependent on his parents. Next চলে আসি, the soldier fought dash courage. The soldier fought কিসের সাথে? সোলজার গুলো যে লড়াই করছে এত সাহসের সাথে কিভাবে? তো ফোর্ট উইথ মানে কোনো কিছুর সাথে, মানে কিসের সাথে? কারেজের সাথে। সোলজাররা কারেজের সাথে লড়াই করেছে। তো fought with courage is the appropriate preposition here. Next চলে আসি, he is blind dash one eye. আমি সবসময় বলেছিলাম ব্লাইন্ড যখন চোখের কথা বলে, যদি সত্যি সত্যি সে অন্ধ একটা চোখে, তখন কিন্তু ইউজ করি ইন, যে আমার একটা চোখই পুরো ব্লাইন্ড, ব্লাইন্ড ইন, আমি অন্ধ একটা চোখে। তো blind in is the appropriate preposition here.
Next চলে আসছি, what is the time dash your watch? ঠিক আছে, এই কোশ্চেনটাতে অনেকে অন বা অনেকে বাই দুটোই বলে, যেটা তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় you can use use what is the time by your watch or what is the time on your watch. As preferable as you feel, you can use any of them from here. Next question চলে আসি, I am not satisfied dash your performance. Okay, তো I am not satisfied, কি নিয়ে স্যাটিসফাইড না? যখন কোনো কিছুর জন্য আমরা স্যাটিসফাইড হই না, ঠিক আছে, কোনো একটা আলটিমেট রেজাল্ট ভালো আসেনি বা কিছু একটা করলাম কিন্তু তার রেজাল্ট ভালো না, তখন কি বলি? I am not satisfied with, মানে কোনো কিছুর জন্য সন্তুষ্টি পেলাম না, not satisfied. তো এখানে I am not satisfied with your performance. Next দেখে নাও, the train is running dash time. মানেটা কি? ট্রেনটা যেটা আছে, আমরা সাধারণত জানি যখন ট্রেনটা কখনো কখনো লেট হয়ে যায়, ঠিক আছে, কিন্তু যখন ট্রেনটা টাইমে হয় আমরা বলি ট্রেনটা আজকে অন টাইম এসেছে একদম। তো সেটাই এখানে ইউজ হবে, the train is running on time. তো on is the correct preposition here. Next কোশ্চেনে চলে যাচ্ছি, he is angry dash me. তো এখানে মানুষ মানুষের উপর রেগে রয়েছে। Okay, I am talking about a person, not a thing. He is angry with me. Angry with মানে কি? আমি একটা মানুষ মানুষের উপর রেগে থাকার সময় কিন্তু আমরা উইথ ইউজ করি, যে কারোর সাথে কারোর সম্পর্ক আছে কারোর সাথে, তার উপরে সে রেগে রয়েছে, একটা রিলেশনের কথা যখন হয়, I am angry with my mother, I am angry with my father. তো একটা রিলেশনে যখন একটা কথা চলে আসে, মানুষ মানুষের কথা চলে আসে, তখন কিন্তু আমরা উইথ ইউজ করি। আজকের লাস্ট কোশ্চেন আমাদের, the boy was afraid dash the dog. কোনো কিছুর জন্য আমরা যখন ভয় ফিল করি, we feel afraid, একটা ফিয়ার আসে আমাদের মধ্যে, তখন কিন্তু আমরা অফ ইউজ করি। The boy was afraid of the dog. কিসের থেকে ভয় পেয়েছে সে? সে একটা কুকুরের থেকে ভয় পেয়েছে। তো এটাই ছিল আমাদের টোয়েন্টি ফাইভটা কোশ্চেন আজকে, ঠিক আছে। আমি আর এর আগে ফ্রেজাল ভার্ব আর ইডিয়মস এর অলরেডি রেকর্ডেড ভিডিওস দিয়ে দিয়েছি। Those who have not watched to those videos yet, please go and watch them. It will be helpful to you. I can say you that. And এই ভিডিওটা আজকে প্রথমবার গেল প্রিপোজিশনস এর উপরে। প্রিপোজিশনস এর উপরে আরো যদি ভিডিও চাই সেটাও জানাবে, আর ভোক্যাব রিলেটেড কোনো অন্য চ্যাপ্টারের উপরে ভিডিও দরকার পড়লে সেটাও জানাবে। Till then, keep studying and keep hustling. Thank you.